Mahishasuramardini র নাম দুর্গা কেন হলো জানেন? এর উত্তর লুকিয়ে রয়েছে দেবী ভাগবত পুরাণের পাতায়। অসুর রাজ হিরণ্যাক্ষের বংশে রুরু নামের এক অসুর ছিলেন। গভীর জঙ্গলে কঠিন তপস্যা করেও তিনি ব্রহ্মার দর্শন পাননি। এদিকে ধ্যানমগ্ন অবস্থায় তার শরীরের তেজে গোটা তপোবন জ্বলে ভস্ম হয়ে যায়। দেবী ভগবতী আদ্যাশক্তি সেই জঙ্গলে এসে দেখেন যে তার বাহন কুলের এক সিংহ পুড়ে মারা গেছে। প্রচণ্ড রেগে গিয়ে দেবী নারসিংহী রূপ নিয়ে সেই রুরু রাক্ষসকে বধ করেন। বাবার মৃত্যুর প্রতিশোধ নিতে তার ছেলে দুর্গ শুরু করেন কঠোর তপস্যা। প্রজাপতি ব্রহ্মাকে তুষ্ট করে বর হিসেবে চতুর্বেদ চেয়ে নেন। চারটে বেদ পাতালে লুকিয়ে দেওয়ার ফলে দেবতারা দুর্বল হয়ে পড়েন। দেবলোক জয় করে দুর্গ কুখ্যাত হয়ে উঠলেন দুর্গমাসুর নামে। দেবী ভগবতী আদ্যাশক্তি তখন অষ্টাদশ ভুজা মূর্তি ধারণ করে দুর্গমাসুরকে বধ করে অশুভ শক্তির বিনাশ করেন। শিষ্টের পালন করার পরে গোটা দেবকুলকে উদ্দেশ্য করে দেবী বলেন, দুর্গমাসুরকে বধ করে আজ থেকে আমি জগতে দুর্গা নামে খ্যাতা হব। এখনো কি বলবেন যে নামে কি এসে যায়?
ফলো করুন আনন্দবাজার.com।